চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, পিএসসি মিসলেনিয়াসের যে ফল কবে প্রকাশ হতে পারে এবং পিএসসি মিসলেনিয়াসের যে মেন্স পরীক্ষা এটা কবে হতে পারে, তো একটা আপডেট উঠে এসেছে, আমরা সেটা তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? দেখো বন্ধুরা, তোমরা প্রত্যেকে জানো যে নীলাদ্রি স্যার আমাদের পিএসসির প্রাক্তন অধিকর্তা, তার কিন্তু আপডেট প্রত্যেকটা মিলে যায়। তো একজন ক্যান্ডিডেট প্রশ্ন করেছিল যে স্যার মিসলেনিয়াসের Result কোন মাসে বেরোতে পারে, তো স্যার কিন্তু এখানে জানিয়ে দিয়েছে, স্যার আগে থেকে জানিয়ে আসছিল যে জুলাইতে বেরোতে পারে। তো সেটাই কিন্তু তিনি বলেছেন যে হ্যাঁ, যা খবর পাচ্ছি এই মাসেই বেরোবে, জুলাই থার্ড উইক অনওয়ার্ডস, ঠিক আছে? তো বুঝতে পারছো থার্ড উইক থেকে তোমাদের কিন্তু কাউন্টডাউন শুরু হয়ে যেতে পারে, ঠিক আছে? তো জুলাই মাসে তোমাদের এই যে পিএসসি মিসলেনিয়াসের রেজাল্টটা বেরোতে পারে এবং বেরোবে, এই কথা কিন্তু নীলাদ্রি স্যার জানাচ্ছে, যেটা খবর পাওয়া যাচ্ছে, ঠিক আছে? তাহলে এবার প্রশ্ন হচ্ছে যে পিএসসি মেন্স পরীক্ষাটা কবে হবে? দেখো, এখানেও কিন্তু একটা ক্যান্ডিডেট জিজ্ঞেস করেছিল যে স্যার এই মাসে মিসলেনিয়াস Result বেরিয়ে গেলে সেপ্টেম্বর মাসে মেন্স হওয়ার পরীক্ষা আশা করতে পারি? তাহলে তিনি জানিয়েছেন যে সেপ্টেম্বর মাসে মেন্স আশা করতে পারেন। অনেকে আমাকে জানাচ্ছে সেপ্টেম্বর মাসে দুটো ডেটে নাকি অন্য সংস্থা আয়োজিত দুটো পরীক্ষা আছে, সে ব্যাপারে পিএসসিকে চিঠি লিখে বা মেল করে জানিয়ে রাখুন। অর্থাৎ কি, তো সেপ্টেম্বরে কিন্তু এসএলএসটি পরীক্ষা হতে পারে, ঠিক আছে? তো সেপ্টেম্বরে, তো এটাই কিন্তু জানাচ্ছে স্যার, যেটা জানালেন যে সেপ্টেম্বরে যদি এই দুটো পরীক্ষা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু পিএসসিকে তোমরা যদি মেল করো তাহলে পিএসসি সেইভাবে কিন্তু ডেটটা ঠিকঠাক দিতে পারে, এই জন্য তিনি কিন্তু মেল করার কথা বলছেন। তাহলে এবার আমরা দেখে নেবো যে ডেটগুলো কী কী আছে। আমরা যদি সেপ্টেম্বরের ক্যালেন্ডারটা দেখে নিই তাহলে বুঝতে পারবো যে এই দেখো, এই যে 7 তারিখ এবং তার পরে ডেটটা হচ্ছে 14 তারিখ, এই যে দুটো রোববার, এই দুটো রোববার কিন্তু এসএলএসটির পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? তো তাহলে যদি এই দুটো ডেটে যদি এসএলএসটি পরীক্ষা হয় তাহলে কিন্তু আলটিমেট পিএসসি এই দুটো ডেট পাচ্ছে না, কারণ কোনো স্কুল কিন্তু ফাঁকা পাওয়া যাবে না। তাহলে কোন ডেট রয়েছে? ডেট সেপ্টেম্বরে ফাঁকা রইল হচ্ছে 21শে সেপ্টেম্বর। 21শে সেপ্টেম্বর পড়েছে মহালয়, তো মহালয়ার দিন পিএসসি পরীক্ষা নিতেও পারে নাও নিতে পারে, এটা জানা নেই। তো যদি নেয় কিংবা তার আগের দিন, কারণ পিএসসির ইতিহাসে কিন্তু শনিবারও পরীক্ষা নেয়, তাহলে 20 তারিখও কিন্তু নিতে পারে। এই হচ্ছে সেপ্টেম্বরের ডেট। তারপরে কিন্তু 28 তারিখ যে ডেট রয়েছে সেটা পুজো পড়ে যাচ্ছে, পুজোতে হচ্ছে না। অর্থাৎ সেপ্টেম্বরে এই 20 তারিখে যদি পরীক্ষা নেয় কিংবা মহালয়ার দিন, তাছাড়া কিন্তু সেপ্টেম্বরে আর কোনো ডেট কিন্তু পিএসসি পাবে না, ঠিক আছে? তো তাহলে কি, তাহলে আগস্টে দেখতে হবে। তো আগস্টে যে ডেটটা রয়েছে, আগস্টে ডেট রয়েছে দেখতে পাচ্ছ তোমরা 31শে আগস্ট। তাহলে 31শে আগস্ট কিন্তু নেওয়ার সম্ভাবনা কিন্তু একটা থেকে যায়, ঠিক আছে? তো তাহলে যদি আগস্টে পরীক্ষা হয়, অনেকে যারা তোমরা কাট অফ কত যাবে সেই তাড়নায় বসে আছো, অর্থাৎ যদি পিএসসি এই জুলাইয়ের মধ্যে লাস্টের দিকে Result দিয়ে দেয় আর আগস্টে পরীক্ষা নেয়, তাহলে কিন্তু তোমরা যারা কাট অফ Result বেরোনোর পর প্রিপারেশন নেবে তারা কিন্তু অনেকটা টাইম কম পাচ্ছ, ঠিক আছে? তো আর যদি সেপ্টেম্বরের ওই ডেটে পরীক্ষা হয় তাহলে কিছুটা টাইম পাচ্ছ, আর যদি সেপ্টেম্বর পেরিয়ে যায় অর্থাৎ পুজোর পর হয়ে যায় তাহলে কিন্তু অনেকটা লেট হয়ে যাবে, এমনিতেই প্রচুর লেট হয়ে গেছে। তো সেই হিসেবে তার জন্য কিন্তু তিনি যে মেল করতে বলেছেন পিএসসিকে, যাতে পিএসসি ডেটটা নিয়ে একটু আগে থেকে ওয়াকিবল হয়, ঠিক আছে? তো এই ছিল কিন্তু আপডেটটা। আমরা এখানে আরও কিছু কথা বলবো যে দেখো, যে মিসলেনিয়াসের যে মেন্স পরীক্ষা আছে সেখানে কিন্তু ইংরেজির যে English report writing রয়েছে, তো সেখানে আমাদের একটা ইবুক তৈরি হয়েছে, যেখানে কিন্তু 55+ টপিক, যেখানে পিএসসি প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন উত্তর পাবে, স্ট্যাটিক যে টপিকগুলো রয়েছে সেগুলো পাবে, social issue, education related issue, environmental issue, current issue, প্রত্যেক কটা ইস্যু মিলিয়ে কিন্তু এখানে যে ইংলিশের রিপোর্ট রাইটিংয়ের একটা ইবুক রয়েছে এবং যে পিএসসি মিসলেনিয়াসের যে জিকে ডেসক্রিপটিভ তারও কিন্তু একটা ইবুক রয়েছে। দুটো ইবুক যদি তোমরা নিতে চাও, নিচে লিঙ্ক রয়েছে, তো লিঙ্কে গিয়ে তোমরা আমাদেরকে জানাও, আমাদের স্টাফ রয়েছে, তোমাদেরকে কিন্তু গাইড করে দেবে কীভাবে তোমরা সেই ইবুকগুলো সংগ্রহ করতে পারো, ঠিক আছে? তো এই ইবুকগুলো যদি ডেমো দেখতে চাও, সেটাও তোমরা আমাদের যে নিচের নম্বর রয়েছে হোয়াটসঅ্যাপে, সেখানে গিয়ে জানাও, তারা কিন্তু ডেমো তোমাদেরকে দেখিয়ে দেবে, তারপর তোমরা নিতে চাইলে নিতে পারো, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।